Welcome to Purba Birampur Rockstar ক্লাবের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো।
তুমি সর্বজনীন আছো হৃদয়।
12ই মার্চ মঙ্গলবার বিকেল 5 ঘটিকায় মায়ের আগমন ও রাত 8 ঘটিকায় থাকছে মায়ের পূজার্চনা। 13ই মার্চ বুধবার ঠিক বিকেল 5 ঘটিকায় থাকছে মায়ের নির্মাল্য বিতরণ ও সন্ধ্যা 6টায় থাকছে মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা ও তার ঠিক পরেই রাত্রি 8 ঘটিকায় থাকছে নন্দিনী মিউজিক্যাল ড্যান্স ট্রুপ। 14ই মার্চ বৃহস্পতিবার ঠিক বিকেল 5 ঘটিকায় থাকছে ফুলের তোড়া প্রতিযোগিতা মেয়েদের জন্য ও ঠিক সন্ধ্যা 6 ঘটিকায় থাকছে কুইজ প্রতিযোগিতা ও তার ঠিক পরে রাত 7 ঘটিকায় থাকছে পুরস্কার বিতরণী সভা ও বস্ত্র বিতরণ সভা ও তারপরেই ঠিক রাত 9 ঘটিকায় থাকছে সিঙ্গুর থেকে আগত ex blue bird dance troupe. এই 3 দিন ব্যাপী পুজোতে এলাকা কাঁপাতে আসছে চকপুরুলিয়া থেকে জেজি মিউজিক। হ্যালো বন্ধুগণ, আমি যখন আসছি তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
DJ Mix YT, YouTube by A to Z. DJ Mix YT, YouTube by A to Z. DJ Mix YT, U.